কমলিনী অসুস্থ শুনে ছুটে এলো নতুন, অপমান করলো বুবলাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। কমলিনী যখন বাড়ি ফিরে আসছিল তখন হঠাৎ করে কমলিনীর মাথাটা ঘুরাতে থাকে আর বারবার করে মনে পড়তে থাকে নতুনের কথাগুলি। কমলিনীকে যে বলেছিল তার উপর তার আর কোনো জোর নেই, জোর খাটানোর কোনো দরকারে পড়বে না, এই কথাগুলি সে ভাবতে থাকে। অন্যদিকে দেখা যায় লক্ষ্মী দেবীকে কুর্চি বলতে লাগলো বারবার করে যে বুবলাই তার স্ত্রীকে নিয়ে হুটহাট করে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে সেটার ব্যাপারে কিছু বলবে না। এই কথা বলতে না বলতে হঠাৎ করে দেখতে পায় কমলিনী বাড়িতে এসে মাথা ঘুরে পড়ে যাচ্ছে। তখন তাড়াতাড়ি করে সবাই ধরে নিয়ে বসিয়ে দেয় আর বলতে লাগলো, কি হয়েছে, কি হয়েছে, শরীরটা কি অসুস্থ? তখন বুবলাই বলতে লাগলো, তোমার যদি শরীরটা এতই অসুস্থ হয় তাহলে নতুন কাকু কেন তোমাকে বাড়ি পৌঁছে দিল না? একটা গাড়ি তো অন্ততপক্ষে ভাড়া করে দিতে পারতো। এই কথাগুলি শুনে কমলিনী কোনো উত্তর দেয় না। তখনই এই বুবলাইয়ের স্ত্রী বর্ষা বলতে লাগলো, হ্যাঁ নতুন কাকু পারলে তো একটা গাড়ি করে বাড়ি নিয়ে এনে পৌঁছে দিতে পারতো, সেটা করলো না কেন? তখন কমলিনী বলতে লাগলো, শুনো, তোমার সাথে আমার কথা বলার কোনো ইচ্ছা নেই, আমি এখন এখান থেকে যাব। তখনই বুবলাই বলতে লাগলো, কেন, আমি তো তোমার ছেলে, তুমি আমার সাথে কথা বলবে না? তখন এই কথা শুনে মিঠি বলতে লাগলো, মা শরীর এখন অসুস্থ, কেউ কোনো কথা বলবে না, আ এ কোনো অশান্তি হোক সেটা আমি চাই না। এদিকে কমলিনীকে এনে শুইয়ে দিলে তখন কুর্চি দুধ আর বিস্কিট নিয়ে আসে আর বলতে লাগলো, বৌদি এগুলি খেয়ে না। তখনই বলতে লাগলো, তুমি রেখে যাও, আমি খেয়ে নেবো। এদিকে কমলিনী বলতে লাগলো, আমার আর বাঁচার ইচ্ছে নেই।